কদিম পরিভাষা আসবে, জাদিদ পরিভাষায় কি বলা হয় এটা বলতে হবে। অনেক কথা আছে আগের যুগে ইস্তেলা ছিল না, এখন ইস্তেলা হয়েছে। আগের যুগে ব্যাখ্যা করে বোঝানো হতো, এখন আমরা একটা পরিভাষা ব্যবহার করে বোঝাতে পারি, খুব সহজ হয় এটা। যেমন সারে আকায়দে আছে, হাওয়াসে জাহেরার আলোচনা আছে। হাওয়াসে জাহেরা একটা সামা, একটা বাসার, তারপরে জিব্বা ইত্যাদি। তো সামার সংজ্ঞার মধ্যে আছে কুওয়াতুন মুদাতুন ফিল আসাবিল মাফরুশ ফি মাকারিস সিমাখ, কর্ণকুহরে একটা পর্দা আছে। আসাব মানে তো বাংলাও আমরা করতে পারি না, বলি কিছু রগ আছে, আসলে আসাবের তো রগ না, সিনায়ু, কিছু সিনায়ু আছে, সিনায়ুর মধ্যে বিস্তৃত একটা শক্তি। এখন এইভাবে বোঝানো, আগের যুগে এটার খাস একটা ইস্তেলা ছিল না, এখন একটা ইস্তেলা হয়েছে। ইস্তেলাটা হচ্ছে অডিটরি সিনায়ু, কানের মধ্যে অডিটরি সিনায়ুর মধ্যে থাকে শ্রবণ শক্তি। বাসারের সংজ্ঞার ভিতরে বলা হয়েছে কুওয়াতুন মুদাতুন ফিল আসাবাতাইনিল লাতাইনি তাতালাকায়ানি সুম্মা তাফতারিকানি ফাতু আদিয়ানি ইলাল আইনাইন। এটা লম্বা ইবারত আছে যে দৃষ্টিশক্তি বলা হয় দুটো, আগের যুগের আমাদের তর্জমা ছিল দুটো রগের মধ্যে, আসলে হবে দুটো সিনায়ুর মধ্যে। দুটো সিনায়ুতে রাখা শক্তি, যে দুটো সিনায়ু মস্তিষ্ক থেকে আলাদা আলাদা, চোখের থেকে আলাদা আলাদা হয়ে যায়, মস্তিষ্কে একসঙ্গে যেয়ে পৌঁছে। একটা ইস্তেলা নাই, বোঝানো কঠিন। এখন প্রাণী বিজ্ঞানের ইস্তেলা পরিভাষা এটাকে বলা হয় অপটিক সিনায়ু। এই যে সব চশমার দোকানে দেখেন না অপটিক্যাল লেখা থাকে, অপটিক সিনায়ু হলো দুটো সিনায়ু, মানে খুব সূক্ষ্ম দুটো তারের মতো, এই দুই চোখের সাথে লাগানো আছে। আমরা যা কিছু দেখি, চোখ হলো ক্যামেরা, চোখে কিন্তু দেখে না, এ হলো ক্যামেরা, চোখে কিছু বুঝে না। ক্যামেরা ছবি পৌঁছায় দেয়, এই দুটো সিনায়ু ভিতর দিয়ে যায়, পরে আসতে যে মিশে যায় মাথার পিছনে। এখানে হলো, এটা হলো স্মৃতি ভাণ্ডার, মাথার স্মৃতি ভাণ্ডার মাথার পিছনে ডান ডান পাশে। এখানে স্মৃতি ভাণ্ডারে একটা দর্শন কেন্দ্র আছে, ওইখানে সে ছবিটা পৌঁছায় দেয়। দর্শন কেন্দ্র ছবি দেখে বলে হ্যাঁ এটা একটা গরু, এটা একটা ছাগল, এটা আমাদের বিভাগের মহাসচিব, ইত্যাদি ইত্যাদি। তো চোখের কাজ হলো শুধু ছবিটা মস্তিষ্কের দর্শন কেন্দ্রে পৌঁছে দেয়া।
তো এই যে দুটো স্নায়ু, এটাকে বলা হচ্ছে অপটিক স্নায়ু। আমার যাওক আস্বাদ স্বাদ আস্বাদন করার যে শক্তি, এটা আমার জিহ্বায় রাখা আছে। যে স্নায়ুতে রাখা আছে ওটাকে বলা টেস্ট বাড, কুওয়াতুন মুমবাসাতুন ফি জিরমিল লিসান, এরকম সংজ্ঞা দেওয়া আছে শারে আকায়েদে। তো অনেকটা পরিভাষা আগে যুগে ছিল না, এখন আপনি যা শিখাবেন তো এটা পড়ে তো আধুনিক পরিভাষাগুলোও শিখে যাচ্ছে। তো আপনার ছেলে তো কদিম কিতাব পড়ে আধুনিক হয়ে যাবে। ছেলেদেরকে আধুনিক বানানোর উপায় এটাই, ওইটা না যে আমার কদিম নেশাব সব বাদ দিয়ে দেবো, ওটা নয়। মিসাল দিলে তো ওয়াজাহাত আসবে বেশি, আরো কিছু মিসাল দেই। হুম। আমরা অনেক নাম পড়েছি কিতাবপত্রে আগে, কিন্তু আমাদের তো উস্তাদরা ওইভাবে খেয়াল করেননি, বা আমরাও অনেকে খেয়াল করি না, এই জন্য এগুলো অস্পষ্ট থেকে যায়, অনেক জায়গায় ভুলও হয়ে যায়। ফিকহের কিতাবে আসছে কালবুল বাহরের মাসালা, খাওয়া জায়েজ কি জায়েজ না, ফিলুল বাহারের মাসলা, অনেক কিছু আসছে। কালবুল বাহার শব্দের অর্থ হচ্ছে সমুদ্রের কুকুর। তো আমাদের উস্তাদরা বুঝাইছেন যে সমুদ্রের কুকুর আছে, উপরে যত রকম প্রাণী আছে পানিতেও তত রকম প্রাণী আছে। উপরে কুকুর আছে, পানিতেও কুকুর আছে, ওটাকে বলা কালবুল বাহার। উপরে মানুষ আছে, পানিতেও মানুষ আছে, ওটাকে বলা ইনসানুল বাহার। তখন ঔৎসুক্য যাচ্ছে, আরে পানির মানুষগুলো যদি দেখতে পারতাম কীরকম হইতো। উপরে হাতি আছে, পানিতেও হাতি আছে, ওই পানির হাতিকে বলা ফিলুল বাহার। উপরে শুকর আছে, পানিতেও শুকর আছে, পানির শুকরকে বলা খিনজিরুল বাহার। তো আমরা তো বুঝে বসছি ঠিক এই স্থলভাগের এইসব প্রাণীর মতোই, আসলে ব্যাপারটা আদৌ এরকম না। কালবুল বাহার এটাকে বলা হয় হাঙ্গর মাছ। হাঙ্গর মাছকে বলে কালবুল বাহার। হাঙ্গর, হাঙ্গর হলো যার দুই পাটিতে দাঁত থাকে, এখানে গালটা থাকে একটু নিচে, এখানে আড় মাছের মতো দেখা যায় অনেকটা, নিচে এখানে দুই পাটিতে সরু সুচালো সুচালো অসংখ্য দাঁত, মুহূর্তে কেটে নিয়ে যেতে পারে। খুব হিংস্র মাছ এটা। ইংরেজিতে বলে ডগ ফিশ, আমাদের মাঝে খাওয়া যায় না। একবার বিদেশে এক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ক্ষুধা লাগছে তো এক সাথীকে বললাম যে দেখেন তো কোনো মাছ টাছ কিছু পাওয়া যায় কিনা। তো এয়ারপোর্টের ভিতরে এক জায়গায় যেয়ে বললো যে হ্যাঁ হুজুর মাছ আছে। আমি বললো কি মাছ জিজ্ঞাসা করছেন? তো না। আমি বললাম এরা তো অন্যরকম মাছও খায়। পরে গেলাম যে তো ইংরেজিতে বললাম হুইজ ফিশ, বললো যে ডগ ফিশ। আমি বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, তো এই কালবুল বাহার হাঙ্গরকে আমাদের আমরা পড়েছি, যা ছাত্র জীবনে যা বুঝেছি সেটা হলো যে এই পানির মধ্যেও ঠিক এরকম কুকুর আছে, পানির মধ্যেও এরকম মানুষ আছে, ইনসানুল বাহার বলে। আসলে এটা ইনসান না, এটা একটা প্রাণী, জলজ প্রাণী। আটলান্টিক মহাসাগরে হয় এক ধরনের প্রাণী যেটাকে বলা হয় মারম্যাড বা মৎস্য কন্যা। এটা কন্যার সঙ্গে তাসবিহ দেওয়া হয়েছে কারণ এর সামনে, মাথার সামনে যে এই চুলের মতো হয় না, আড় মাছের সামনে দেখেন না, এগুলো অনেক বড় বড় হয়। আর ওদের মাছের যে কান আছে, কানকো, মাছের কানটা বলে কানকো, কানকোটা একটু লম্বা। তো ও যখন চলে তো কানকো দুটো ইয়ে করে ছড়ায় চলে, আর ওই চুলের মতো ওগুলো উপর দিয়ে ভেসে যায়, মনে হয় একটা মহিলা ভেসে যাচ্ছে। তো তাসবিহ দিয়ে ওকে বলা হয়েছে মৎস্যকন্যা, ইংরেজিতে বলে মারমেড। কিন্তু আমরা পড়ে কি বুঝে বসে আছি, এই যে পানির মধ্যে ওই রকম মানুষ আছে। খিনজিরুল বাহার, এটাকে বলে শুশুক। নদীতে অনেকে দেখে থাকবেন না, এই যে এরকম একটা থলথলে দেহ ছাগলের মতো, এটা ওঠে, আর এই সামনে ছোট্ট একটু সুরের মতো আছে না, ওই যে ছোট্ট একটু সুরের মতো, ওই শুকরের মুখটাও তো অনেকটা এরকম। ওর সঙ্গে তাসবিহ দিয়ে এটাকে বলা হয়েছে খিনজিরুল বাহার, শুশুক। অনেক কিছুই আমরা কিন্তু স্পষ্ট বুঝি নাই, অস্পষ্ট গোল মেলে করে ছেলেদেরকে বুঝাই দিয়ে যায়। আর উর্দু কিতাবপত্রে তো অস্পষ্টতা আসলে সমস্যাও নেই, বলে দেয়া যাবে যে এটা হিন্দুস্তান মে মিলতা হয়, এটা একটা জিনিস যা হিন্দুস্তানে পাওয়া যায়। আমরা এরকম তাকরির শুনেছি। পিসা কাকড়ি না, কাকড়ি কি জিনিস বলে হিন্দুস্তানে পাওয়া যায় একটা খাবার, ব্যাস একটু বুঝছি।
প্রথম যখন দেওবন্দ যাই, কলকাতা থেকে ট্রেনে উঠলাম, তো ট্রেনে ওঠার কিছুক্ষণ পরে দেখি একজন উঠছে, কাকড়ি কাকড়ি, হ্যাঁ ওই যে শশা খিরাই খিরাই বেচে না বাস টাস ট্রেনে ওরকম কাকড়ি কাকড়ি। তখন দেখলাম কাকড়ি, বাংলায় বলে কাকড়। এই যে ঢাকায় চিচিঙ্গা বলে না, চিচিঙ্গা, কোনো কোনো গ্রাম দেশে কুশি বলে, বা এই ধরনের আরো কিছু বলে। এর লম্বা একটু বাঁকা বাঁকা হয়, গায়ে এরকম ডোরা ডোরা হয়, বা হালকা সবুজ কালার হয়। এরকমই কাকড়ি, একটু চিকন হয়, একটু লম্বা হয়, একটু বাঁকা হয় এবং খুব নরম, শশার মতোই খায় কাকড়। কিন্তু আমরা তাকরির শুনছি যে এটা একটা এক ধরনের খাবার যেটা হিন্দুস্তানে পাওয়া যায়। ও হাদাজিরু আলামান লিদ্দাবুই, হাদাজির হলো দবুর নাম, নাভেমিরের এবারত হাসিয়া আছে দবু বাহিন্দি আরা কাফতার গুয়েন্দ, হিন্দিতে হিন্দি ভাষায় এটাকে কাফতার বলে। হুজুর আমাদেরকে এটা বুঝাইছে, এটা প্রাণী, এটাকে কাফতার বলে। আর একটু তাহকিকে পরে শুনছি যে যেটা আলমঞ্জিতে এটা ছবি পাওয়া যায়, তো পরে তো বুঝি নাই। কিন্তু দবু হচ্ছে হায়না, হায়না প্রাণী আছেন একটা হায়না, এই হায়না ছাগলের মতো আকার হয়, পেটের দিকটা পিছনে একটু মোটা হয়, এবং প্রাণীদের মধ্যে সবচেয়ে হিংস্র প্রাণী বলা হয় হায়নাকে, এবং ঘৃণ্য প্রাণী, রুচিহীন প্রাণী। এরা যখন আর একটা প্রাণী খায় তো তার গোবর শুদ্ধ খেয়ে ফেলে, গোবর না এর পশমগুলো খেয়ে ফেলে, এর যে খুর থাকে খুরটাও খেয়ে ফেলে। এরকম জঘন্য প্রাণী, খুব হিংস্র। তো দবু অর্থ হায়না। বাহিন্দিয়ারা কাপ্তার গুয়ান বোঝায় হুজুর চলে গেলেন, তো বোঝানো তো হলো না। কোনো বিষয় না বুঝে অগ্রসর হওয়া যাবে না। ইস্তেলা আছে, ইস্তেলা বুঝতে হবে। কাদিম তারিফ আছে, জাদিদ তারিফ বুঝতে হবে। কাদিম ইস্তেলা আছে, জাদিদ ইস্তেলা বুঝতে হবে। কাদিম মাসলা আছে, জাদিদ মাসলা বুঝতে হবে। না বুঝে অগ্রসর হওয়া যাবে না। বিশেষ করে শারে আকায়েদ একটা কিতাব, এর মধ্যে অনেক ইস্তেলা আছে, বিভিন্ন ফনের ইস্তেলা আছে। ওই সব ইস্তেলাগুলো বুঝে না বলেই শারে আকায়েদ কঠিন মনে হয়। আমিও শারে আকায়েদ পড়াইছি, আমার কাছে কঠিন না, আলহামদুলিল্লাহ সহজ এটা।
ওই যে হাওয়াসে জাহেরার কথা বললাম, হাওয়াসে বাতেনা, এগুলো আবার মনোবিজ্ঞানের বিষয়। হাওয়াসে বাতেনা আবার মনোবিজ্ঞানের বিষয়। যে মানুষের জেহেনে যখন কোনো কথা ঢোকে তো প্রথম ভাগে যেটা ঢোকে এটাকে বলা হয় তাজবিফে মুকাদ্দাম, মাঝখানেরটাকে বলা হয় তাজবিফে আওসাত, আর শেষ ভাগকে বলা হয় তাজবিফে মুআখার। তো তখন এটার তাজবিফ ইস্তেলা ছিল, এখন তাজবিফ ইস্তেলা নাই। মানে মাথার পিছনে যে স্মৃতি ভাণ্ডার, ওই স্মৃতি ভাণ্ডারের মধ্যে তিনটা অংশ আছে, খুব সহজ। যেমন আমরা যা কিছু দেখি আমাদের স্মৃতিতে ঢোকে, কিছু আছে ঢুকে বের হয়ে চলে যায়, দাঁড়ায় না। আমি এখান থেকে কিছু দূরে হেঁটে যাব তো অনেক কিছু দেখব, এই যে একটা সাইকেল যাচ্ছে, এই যে একটা রিক্সা যাচ্ছে, এই একটা অটো যাচ্ছে, এই একটা প্রাইভেট কার গেল, হ্যাঁ ওই একটা মহিলা গেল, কত কিছু দেখবো, কিন্তু মাথায় থাকে না, কিন্তু ঢুকে বের হয়ে যায়। স্মৃতি ভাণ্ডারের প্রথম স্তরে যায়, বের হয়ে যায়। এই স্মৃতি ভাণ্ডারের প্রথম স্তরকে বলা হয় তাজবিফে আউ আউয়াল বা তাজবিফে মুকাদ্দাম, ইংরেজিতে বলে সেন্সরি মেমোরি, বাংলায় বলে সংবেদী স্নায়ু ভাণ্ডার। ব্যাস হয়ে গেল, পরিষ্কার। তাহলে আধুনিক মনোবিজ্ঞান সহ হল হয়ে গেল। এরপর যা যা কিছু আমরা দেখি কিছুটা নিয়ে আমাদের আবার একটু দৃষ্টি নিবদ্ধ হয়। আরে ফাইন মডেলের একটা গাড়ি তো, এই মডেলের গাড়ি তো আর দেখিনি, হ্যাঁ এটা নতুন স্টাইলের সাইকেল, নতুন টাইপের সাইকেল। তো একটু মনোযোগ বেশি নিবদ্ধ হলো। যে জিনিসের প্রতি মনোযোগিতা যত বেশি নিবদ্ধ হয়, মানে যত বারংবারতা আরোপ হয়, বারংবারতা আরোপ হয়, বারবার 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 চিন্তা করা হয়, চর্চা করা হয়, সেটা তত স্মৃতি ভাণ্ডারের ভিতরে ধাক্কা খাইতে খাইতে ভিতরে ঢুকতে থাকে। ওই বারংবারতা আরোপ হয় মানে একটা ধাক্কা খায় তো আরো ভিতরে ঢুকে যায়। তো কিছু চিন্তা করা হলে এটা কিন্তু সাথে সাথে ভুলে যাব না, পরে মনে হবে, বাসায় এসে মনে হবে যে একটা নতুন মডেলের সাইকেল দেখছিলাম আজকে, একটা নতুন স্টাইলের গাড়ি দেখলাম আজকে। এটা স্মৃতি ভাণ্ডারের দ্বিতীয় স্তরে পৌঁছে গেছে, তাজবিফে আওসাতে পৌঁছে গেছে। এটাকে বলা হয় শর্ট টার্ম মেমোরি, স্বল্পস্থায়ী স্মৃতি ভাণ্ডার।
ওইটা নিয়ে আরও পরে চিন্তা করবেন যে ওই গাড়ির মডেলটা কি, কোন কোম্পানির, কত সালের, এটা কত টাকা কেনা যায় কিনা, এই যে এটা নিয়ে আরও চর্চা করবেন তো এটা মুখস্থ হয়ে যাবে। এটা স্মৃতি ভাণ্ডারের শেষ স্তরে পৌঁছে গেছে। এই স্মৃতি ভাণ্ডারের শেষ স্তরকে বলা হয় লং টার্ম মেমোরি, দীর্ঘস্থায়ী স্মৃতি ভাণ্ডার। এগুলো কিন্তু মনোবিজ্ঞানের কথা বলছি, এসব আলোচনা কিন্তু আছে, কিন্তু এটা এগুলো সব মনোবিজ্ঞানের। এটা শরহে আকায়েদ এমন এক কিতাব, এক ফোনে বহু ফোনের কথা আছে। তো এইসব আয়ত্ত না থাকার কারণে এটা কঠিন মনে হয়। অনেক ইস্তেলা আছে, জ্যামিতির ইস্তেলা আছে, ওই যে আছে না সাতাহ, আবাদে সালাসা, জাওয়ায়া কায়েমা, জাওয়ায়া কোন, কোন কাকে বলে, আবার সমকোণ কাকে বলে, জাওয়ায়া কায়েমা, আবাদে সালাসা ত্রিমাত্রা বা মাত্রা ত্রিবিধ, বোর্ড, বোর্ড মানে মাত্রা, এই মাত্রা দৈর্ঘ্য একটা মাত্রা, প্রস্থ একটা মাত্রার মাত্রা, বেদ একটা মাত্রা, বেদ মানে গভীরতা। ওই যে তুল, আরজ, উমুক, উমুকের অর্থ আমরা করি গভীরতা, এটা ইস্তেলা, এটা ইস্তেলা, গভীরতা না। এটাকে বা জ্যামিতির পরিভাষায় বলে বেদ, বয়ে একার ধ, বয়ে একার দ বলবেন না, তাহলে এবার হিন্দুদের ধর্মগ্রন্থ হয়ে যাবে। বেদ, তুল দৈর্ঘ্য, আর্জ প্রস্থ, অমুক বেদ। সাতাহ মানে হলো তল, একটা পাতা ধরলে কাগজ তল, একটা তল থাকবে না, উপরের তল নিচের তল। আবার তলকে কাটলে হয় খাত মানে রেখা, তারপর হয় নোক্তা মানে বিন্দু। এই সব ইস্তেলাহ তো শরহে আকায়েদের মধ্যে আছে, এগুলো সব জ্যামিতির পরিভাষা। তো পরিভাষাগুলোকে আমাদের পরিভাষা কি বলা হয়, বিভিন্ন ভাষার নামগুলোকে আমাদের ভাষায় কি নামে বলা হয়, পরিষ্কার করে বুঝতে হয়। পরিষ্কার করে না বুঝলে আপনি ফুর্তির সাথে কি করে পড়াবেন, আপনার মনে ফুর্তি আসবে না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যত সুন্দর মোতালা করবেন আপনার পড়ানোর জজবা তত বাড়বে, পড়ানোর মধ্যে নাশাত আসবে, ফুর্তির সাথে পড়াতে পারবেন, তখন ছেলেরাও ফুর্তির সাথে গ্রহণ করবে। আর আমার ভিতরে রয়ে গেছে অস্পষ্টতা, ফুর্তি আসবো কোত্থেকে? আমি তো কোনো জগা খিচুড়ি করে চলে আসার চেষ্টা করব।
ইস্তেলা যদি না বুঝে, শুধু যদি বাংলা অনুবাদ করতে যায়, তাহলে কত জায়গা যে হাস্যকর হয়ে যায়। ইরকুন নিসা একটা রোগের নাম। আমি নিজে দেখেছি একজন বাংলা বইতে অনুবাদ করছে ইরকুন নিসা মহিলা রস রোগ। ইরক মানে রস, তাহলে একটা রোগের থেকে হয়েছে তো, নিসা মানে মহিলা, মহিলা রস রোগ, তাহলে তো হায়েজ বোঝাবে না। অথচ ইরকুন নিসা হলো সাইটিকা বাত। মেরুদণ্ডের হাড় আছে না, এই যে মাথার পিছনের এখান থেকে শুরু হয়েছে, নিচের দিকে যাইতে যাইতে ওই পর্যন্ত যেখান থেকে লেজ খসে পড়ছিল ওই পর্যন্ত যে হাড়টা, ডারউইনের লেজ খসে পড়ছে, আমাদের না। তো ওই যে হাড়টা, এটাকে বলা মেরুদণ্ডের হাড়। মেরুদণ্ডের হাড়ের নিচের অংশে, কোমরের অংশে, এখানে প্রচণ্ড ব্যথা হয়। এমন ব্যথা হয় যে এই সাইটিকা বাত হলে মানুষ রুকুও করতে পারে না, সোজা করে সোজা হয়ে বসতেও পারে, এমন কঠিন অবস্থা। হযরত আইয়ুব আলাইহিস সালামের এই রোগ ছিল। উনি মানত করেছিলেন যদি সেরে যায় তো আমার প্রিয় খাবার উটের গোশত খাওয়া ছাড়ান দেবো ইত্যাদি। তো এরকম নেশা যদি আপনি পরিভাষাটা না বুঝেন তাহলে হাস্যকর হবে না? একটা কথা বলে দেই, এই যে যত নাম ইস্তেলা আধুনিক বলতেছি, এগুলো অনেকটা আপনারা পেয়ে যাবেন। রুহি আল বালাবাক্কির লুগাত আল মাউরিদ, আরবি থেকে ইংরেজি। আর একটা আল মাউরিদ আছে ইংরেজি থেকে আরবি, এটা না। রুহি আল বালাবাক্কির যেটা আল মাউরিদ মিনাল আরবিয়া ইলাল ইংলিজিয়া, আরবি থেকে ইংরেজি যেটা, এটার মধ্যে আপনি আরবি শব্দটা দেখবেন তো দেখবেন ইংরেজি পরিভাষাগুলো এসে যাচ্ছে, তো ইংরেজি পরিভাষাটা পেয়ে গেলেন। এরপরে একটা ইংরেজি বাংলা অভিধান রাখলেন, তো ইংরেজি অভিধানটার থেকে তখন তার বাংলা বের করে আনলেন, ব্যাখ্যা সহজ হয়ে গেল। অনেক ইস্তেলা পেয়ে যাবেন আপনারা। একটা লোগাত খুব মুফিদ, বলা হয় না সাধারণত, কিন্তু এটা খুব মুফিদ লোগাত। তো এরকম স্যার এভাবে বাংলা করে কি সর্বনাশটা করে ফেলছে। হ্যাঁ, আমাদের এক উস্তাদ তাকরির করছেন যে মহিলাদের ইস্তেহাজা হয়, ইস্তেহাজা হয়, জরায়ুর সামনে একটা রক্ত ফেটে রক্ত বের হয়, ওই রক্তটার নাম হলো আজিল। আজিল, এটা দশে তিরমিজিতেও আছে, আজিল বলে। হ্যাঁ, উস্তাদ তাকে কয় আজিল, আজালা মানে মালামত করা, মহিলার তিরস্কার হয়, এই কারণে মহিলার নিন্দাবাদ হয় তার ইস্তেহাজা রোগ হলে, এই কারণে এটাকে আজেল বলে। আজেল রোগই বোঝে না, আজেল কি জিনিস তাই বোঝে না। এটাকে বাংলায় কি বলে? জরায়ু ধমনী। জরায়ু ধমনী, ধমনী বুঝেন? রগ, শিরা, এটাও না। শিরা আর ধমনীর মধ্যে পার্থক্য আছে। দেখেন আমাদের হার্ট সবসময় এরকম করে না, নড়ে, এই কারণে তো এটাকে কলব বলে। কলবের এক অর্থ হলো মন, আর কলবের আর এক অর্থ হচ্ছে হৃৎপিণ্ড। কলবের দুই অর্থ। আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতাত ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। একটা মাংসপিণ্ড আছে শরীরে, এটা ঠিক থাকলে পুরো দেহ ঠিক থাকে, ওটা নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়ে যায়। জেনে রাখো ওটা হচ্ছে আলা ওয়াহিয়াল কলব। কি অর্থ হবে? অনেকে বলে জেনে রাখো ওটা হচ্ছে মন, এটা ভুল। কলব দেখেই মন অর্থ করে ফেলছি। কলবের আর এক অর্থ আছে হৃৎপিণ্ড, এখানে হৃৎপিণ্ড অর্থ, কারণ এটা তো মুজগা বলা হচ্ছে, মন তো কোনো মুজগা না। কাজে এখানে তর্জমা হবে জেনে রাখো সেটা হচ্ছে হৃৎপিণ্ড। ওই সবসময় নড়ে বলে এই জন্য কল্প বলা হয়। আবার মনও তো সবসময় নড়ে, মন কখনো স্থির থাকে না, এক সেকেন্ডে কয়েকটা চিন্তা এসে পড়ে, মনও স্থির না, এ কারণে ওটাকেও কলব বলে। তো এই যে নড়ে, হৃৎপিণ্ড নড়ে, নড়ার কারণে কি হয়? এই হৃৎপিণ্ডের সঙ্গে একদিকে দুটো নালী, রক্ত নালী এর সঙ্গে ঢুকছে ভিতরে, আর আর এক দিক থেকে দুটো বের হয়েছে। প্রতি ধাক্কায় এর ভিতর যে রক্ত থাকে সেটা একদিক থেকে বের হয়ে যায়, আর ভিতরে খালি হইলে আর আর দুটো দিয়ে রক্ত ঢুকে ভিতরে। প্রতি ধাক্কায় কিছু রক্ত বের হচ্ছে, কিছু রক্ত ঢুকছে। এভাবে রক্তের মধ্যে গতি থাকে শরীরে। আর রক্তে গতি থাকলে আমরা যে শ্বাস প্রশ্বাস নেই, এর সাথে অক্সিজেন যায়, এই অক্সিজেন ফুসফুসের মাধ্যমে রক্ত মিশ্রিত হয়। তো এই সারা শরীরে এই অক্সিজেন পৌঁছানোর উপায় কি? রক্তের গতি লাগবে, তাহলে পৌঁছাবে। হার্টে গতিটা তৈরি করে দেয়, কারণ অক্সিজেন ছাড়া শরীরের কোথাও বাঁচবে না। শরীরের প্রত্যেকটা সেল, মাংসপেশি, তার জন্য অক্সিজেন প্রয়োজন। আপনি একটা সুতা দিয়ে হাত বেঁধে রাখবেন, তো পুরাতন অক্সিজেন যতটুকু যতক্ষণ কার্যকর থাকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওইটার কার্যকারিতা শেষ হলে তখন কিন্তু হাত টন টন শুরু করবে, আপনাকে সংকেত দিবে, মরলাম রে, গেলাম রে, হ্যাঁ গিরা খোলো, সংকেত দিবে। সংকেত দিবেন না, সংকেত মানলেন না, বাধাই থাকলো। অনেকক্ষণ পরে পরে ওর কিন্তু আর টন টনও বন্ধ হয়ে যাবে, মানে ওর ওই টন টন সংকেত দেওয়ার শক্তিও শেষ হয়ে যাবে। তখন আস্তে আস্তে পচন ধরবে। তো এই যে দুটো রক্তনালী দিয়ে হৃৎপিণ্ডে রক্ত ঢুকছে, এটাকে বলে শিরা, ইংরেজিতে বলে ভেইন, এটা হলো শিরা। আর যে দুটো নালী দিয়ে রক্ত বের হয়ে শরীরে পৌঁছচ্ছে, এটাকে বলা হয় ধমনী, ইংরেজিতে বলে আর্টারি। তাহলে শিরা আর ধমনী এক কথা না, না? আবার তো আমরা তো সব জায়গায় এরকম বলি, রগ বলি, শিরা বলি, ধমনী বলি, যেখানে যেটা আসে, পার্থক্য না বোঝার কারণে এরকম হয়। আজেল যেটা বলছিলাম, এটা হলো একটা ধমনী, জরায়ুর মুখের সাথে লাগানো, তাই জরায়ু ধমনী। ইংরেজিতে বলে ইউটেরিয়াল ভেইন, আর্টারি, এটা ভেজ আর্টারি। তো ইস্তেলাহাতগুলো খুব ভালো করে বুঝতে হবে। এটা ভালো করে বোঝার একটা সহজ উপায় আপনাদেরকে বললাম। তো মোতালা করার সময় উস্তাদ যে পড়াতে যাবে, মোতালা করার সময় সব কিছু তার হল করতে হবে। মোতালা হওয়া চাই ফন্নি মোতালা। আমাকে যে কিতাব দেওয়া হবে শুধু ওই কিতাবের ওই অংশটুকু হল করলাম, এটা হবে না। এটা হলো দর্শি মোতালা হয়।
হযরত নূর হোসেন কাসিমি রাহিমাহুল্লাহ তরিকে তাদরিস সম্পর্কে খুব ভালো কথা বলতে পারতেন, ওনার সোহবত থেকেই তো শিখেছি এগুলো। তো হুজুর বলতেন যে মোতালা হওয়া চাই ফন্নি মোতালা, শুধু দর্শি মোতালা না। একটা নাহুর মশলা পড়াবেন নাহবি মীর, আপনি হেদায়েতুন নুহ দেখবেন যে এই মশলাটা কিভাবে লিখছে, কাফিয়া দেখবেন, সরেজামি থাকে জানলে বুঝলে ওটাও দেখবেন। ফিকহের মশলা আসছে কুদির পড়াচ্ছেন, সরবেকাও দেখে নেন মশলাটা কিভাবে বলা হয়েছে, হেদায়া কিভাবে বলা হয়েছে। প্রয়োজনে ফতোয়ার কিতাব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ফতোয়া শামী, রাদ্দুল মুহতার দেখে নেন। এইভাবে ফোনের সাথে মোতাল্লেকা যত কিতাব আছে, আধুনিক কিতাবগুলো যদি দেখে নেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ আরও ভালো। এইভাবে এই ফোনের সাথে সংশ্লিষ্ট যত কিতাব আছে সব কিতাব যথাসাধ্য দেখে।